আসলে এই সৌদির মধ্যে রাতে আপনার মানে ভিডিও বিভিন্ন অনেক কিছু করা নিষেধ, মানে এখানে ভিডিও মোটো পছন্দ করে না।
আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী, দেখেন ভিডিও করতেছি রাতে। মিনিমাম আপনার সৌদি আরবের দুটা বাজতেছে, তখন আমার Bangladesh এ পাঁচটার সময়।
তো আমি ভিডিও করতেছি, রাত হয়ে গেছে। মানে আপনি ভিডিও করতে পারবেন, কোন কোনের হুকুম ছাড়া আপনি কখনো ছবি তুলতে পারবেন না।
আসলে এমন একটা পরিবেশে আসে সৌদি আরবের মধ্যে, আপনি নিজে বুঝতে পারবেন না কীরকম হয়ে যায়।
একটা কার একটা ভিডিও করতে হলে, একটা ছবি নিতে হলে তার আবেদন করতে হবে বা একটা ছবি নিতে হবে। আমি তো আপনাদেরকে বাংলা বলি, তখন এখানে আরবি বলা লাগবে। আপনি শুধু ছবি তুলবেন, ঠিক আছে, এটা বড় কথা না, কিন্তু ছবিটা তুলছেন এটা পরে কাল আপনার কি হইতে পারে এটা কখনো আপনি বুঝতে পারবেন না। কেন জানেন? যখন একটা ছবি আপলোড করছেন, আপনার আল কাসিম বলেন, রিয়াদ বলেন, কোন একটা লোকেশন দিচ্ছেন, ইউটিউবের মধ্যে সবাই সবার সাথে সবাই অ্যাক্টিভ আছে। ধরো আপনার অনেকজনের ছবিটা আপনার স্ক্রিনশট দিয়ে, মানে তখন স্টাফ দিয়ে ছবিটা জুম দিয়ে টানা নেবে, তখন ও মেয়েটার ছবি যখন আপনার অনেক কিছু সমস্যা হতে পারে। কিন্তু এই সৌদির মধ্যে কিন্তু ল্যাগেট আছে আপনার, এই সৌদির মধ্যে এরকম ল্যাগেট আছে। হাজার হাজার প্রবাসী মানুষের ভুলের কারণে একটা ছবি কারণে অনেক টিএলএস যায়, অনেক কিছু Bangladesh এ পাঠিয়ে দেয়, অনেক কিছু ক্ষতি হয়ে যায়। তাই আমি এখানে রাত্রেটা মানে ভিডিও করতেছি, আপনাদেরকে সাদা একটু উদাহরণ দিছি। যখন একটা ভিডিও করতে যাবেন তখন বুঝবেন আশেপাশে আপনার কেউ আছে নাকি নাই, এটা আগে বুঝতে হবে, তারপর আপনি ভিডিওটা করবেন। কেন আপনার পিছনে গ্যালারির মধ্যে কেউ না আসার মতন, তখন বুঝতে পারবেন আপনার ভিডিওটা কেউর পাশে যাচ্ছে না, কেউর পাশে আসতেছে না ভিডিওটা। সবসময় এ সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, এখানে অনেক কিছু বাধা আছে। আমরা অনেকজন একটু ইউটিউব খুলি, ফেসবুক খুলি, টিকটক খুলি, কিন্তু সবাই কিন্তু সবাই একটু একটু মানে সাপোর্ট পাওয়ার জন্য। তাই বলি আপনারা যখন একটা ভিডিও করবেন তখন আপনার আশেপাশে সবসময় এটা ফলো করবেন কেউ আছে নাকি নেই। এটা আপনি যত ফলো করবেন এটা যেন আপনার সবচেয়ে ভালো। আপনি হঠাৎ যদি আপনি এটা ভিডিও করতেছেন, পাশে পক করে আপনার পিছনে একটা মেয়ে আসে গেছে, একটা ছেলে আসে গেছে, তখন আপনার জন্য অনেক বিপদ আসতে পারে। তাই আপনার সবসময় সতর্ক থাকবেন, আপনার পাশে কোনো আসে নাকি নাই সবসময় ফলো করবেন ভিডিওর মধ্যে, তাহলে এটা হচ্ছে আপনার সবসময় উপকার। এটা মানে চিন্তা আপনি ভিডিও করবেন, আপনি ভিডিও করছেন কিন্তু ঠিক আছে আপনার ভালোর জন্য অনেক কিছু করার জন্য, কিন্তু লাস্টে আপনি বিপদ না পড়ার মতন। সবাই ভিডিও যদি ভালো লাগে সবাই একটু শেয়ার কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।